সকল প্রশংসা মহান মালিক রাব্বুল আলামিনের জন্য। দরুদ এবং সালাম নাজিল হোক তাঁরই প্রিয় রসুল এবং তার সকল আলো আসহাব সকলের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। প্রিয় ভাইয়েরা, পৃথিবীতে সেই লোকগুলো কতই না সৌভাগ্যবান যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন, তার সঙ্গে উঠা বসা করার সৌভাগ্য অর্জন করেছেন, তার মজলিসে বসতে পেরেছেন, তার থেকে সরাসরি দিক নির্দেশনা নিতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তাঁর রাসূলের জন্য তিনি নির্বাচন করেছেন, পছন্দ করে করে বাছাই করেছেন। বহু হাদিসে এই বিষয়ে ইঙ্গিত পাওয়া যায়। তো সাহাবা একরামের যে সৌভাগ্য, এটি পৃথিবীতে অন্য কোনো মানুষের আর অর্জন হয়নি। এ আক্ষেপ প্রত্যেক মুমিনের অন্তরেই থাকার কথা যে আমি যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কিছু সময় কাটাতে পারতাম, আমার কোনো দোয়া আল্লাহর কাছে যদি তার দিয়ে করাতে পারতাম, তার কাছে চেয়ে নিতে পারতাম সরাসরি আল্লাহর কাছ থেকে, আমার কোনো সমস্যার সমাধান যদি তিনি করে দিতেন, তার কিছু সময়ের সান্নিধ্য যদি আমাকে সাহাবী হওয়ার মর্যাদা এনে দিতে পারত, কতই না সৌভাগ্যবান আমরা হতে পারতাম, ঠিকই না প্রিয় ভাইয়েরা? কিন্তু সেই সুযোগ এখন আর নাই। একটা সুযোগ আছে, একটা সুযোগ আছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গ লাভ করার, তার কাছে থাকার। কোথায়? জান্নাতে। আমরা যদি চাই, এখনো একটা সুযোগ আমাদের সামনে আছে উন্মুক্ত, সেটি হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জান্নাতে একসঙ্গে থাকতে পারব। এই সুযোগটা এখনো খোলা আছে। যারা জান্নাতে থাকবে তারা সবাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে থাকবে, ব্যাপারটি এমন নয়। জান্নাতীদের মধ্যে বিশেষ শ্রেণীর কিছু জান্নাতি আছেন, বিশেষ কিছু আল্লাহর প্রিয় বান্দা আছেন যারা জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন করবে। আমরা কি তাদের মধ্যে হওয়ার চেষ্টা করতে পারি কিনা? বেশ কিছু আমল আছে যে আমলগুলোকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে থাকার জন্য অন্যতম মাধ্যম এবং উপায় হিসাবে বাতলে গেছেন। যে আমলগুলো আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য এনে দিবে, সে আমলগুলোর ভিতরে সর্বপ্রথম যে আমলটির কথা আমরা বলবো সেটি হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি অগাধ ভালোবাসা অন্তরে লালন করতে হবে। কি করতে হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি প্রচণ্ড ভালোবাসা আমাদের অন্তরে লালন করতে হবে, পোষণ করতে হবে। এখন কথা হলো, ভালোবাসা এটা তো বলে কয়ে আনার জিনিস না, জোর করে চেষ্টা করে আনার জিনিস না। তা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা অন্তরে কিভাবে আসবে? এক, তার জীবনী সম্পর্কে জানতে হবে প্রচুর পরিমাণে।
নাম্বার 2, তার ভালোবাসা ইমানের পূর্ব শর্ত। এই কথাটি মাথায় রাখতে হবে, না হলে ইমানদারি হওয়া যাবে না পূর্ণাঙ্গভাবে যদি তার ভালোবাসা সবচেয়ে প্রচণ্ডভাবে সবার চাইতে বেশি না থাকে অন্তরে। নাম্বার 3, তার যত অবদান আছে আমাদের প্রতি, আমাদের জন্য তিনি সারা জীবন কষ্ট করে গেছেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করবার জন্য, তার সে সমস্ত অবদানগুলোর কথা বিস্তারিত আমরা যত বেশি জানবো, মনে করব, চিন্তা করব, কল্পনা করব, ধ্যান করব, তত বেশি অন্তর থেকে তার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। আর এই ভালোবাসা যদি অন্তরে বেশি সৃষ্টি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ জান্নাতে তার সঙ্গে আপনি থাকতে পারবেন। আপনি এই পৃথিবীতে আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষটা কে, আপনি তার সঙ্গে জান্নাতে থাকবেন যদি সেই জান্নাতে যায়। কিয়ামতের ময়দানে আপনি তার সঙ্গে থাকবেন যে আপনার কাছে সবচাইতে প্রিয়। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনার সবচাইতে সেরা প্রিয়র আসনটা দিয়ে রাখেন যে আমার কাছে নবী আলাইহিস সালামের চাইতে প্রিয় মানুষ আর কেউ নাই, আমার এমন কোনো দিন যায় না যেদিন নবীর জন্য কয়েকবার দুরুদ না পড়ি, এমন কোনো রাত যায় না যেদিন কয়েকবার নবীর জন্য আল্লাহর কাছে দোয়া না করে ঘুমাই, হ্যাঁ, এমন কোনো দিন যায় না যেদিন নবী আলাইহিস সালামের কিছু সুন্নতকে ইচ্ছাকৃতভাবে ফলো করি, আমল করি, কারণ নবীর প্রতি আমার ভালোবাসা, তিনি এমন করতেন, তিনি এভাবে ওযু করতেন, তিনি এভাবে ঘুমাতেন, তিনি এভাবে চলতেন, এই কাজগুলো আমি করি কেন? নবীর প্রতি ভালোবাসায়। তাহলে আমি যদি নবী আলাইহিস সালামকে আমার ভালোবাসার সর্বোচ্চ আসনটা দিয়ে রাখতে পারি, তাহলে ইনশাআল্লাহ কিয়ামতের দিন জান্নাতে আমি নবীর সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন করব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিস আসছে এই বিষয়ে। তিনি বলেন, এক ব্যক্তি নবী আলাইহিস সালামের কাছে এসে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? নবী আলাইহিস সালাম বলেন, ওমাজা আদাত তালাহা, তুমি কিয়ামত কবে হবে জিজ্ঞাসা করতেছো, কি প্রস্তুতি নিছো কিয়ামতের জন্য? তো ওই লোকটা বলতেছে, লাশাই, আমি কিয়ামতের জন্য কোনো কি নেই, আমার কোনো প্রস্তুতি নেই, লাশাই ইনি মাফিসাই, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করে পার পেয়ে মুক্ত হয়ে ওপারে জান্নাত অপেক্ষা করছে, সেখানে চলে যেতে পারবো, এরকম কোনো প্রস্তুতি, এরকম কোনো আমার আমল নাই। তবে ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে একটা পুঁজি, একটা আশা আমার আছে, সেটা হলো আমি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচণ্ড ভালোবাসি। এই একটা জিনিস আমার কাছে আছে, এই একটা আশার জায়গা আছে যেটা দিয়ে আমি কিয়ামতে হয়তো মুক্তি পেতে পারবো। তখন নবী আলাইহিস সালাম তাকে বললেন, আনতা মা'মান আহবাবত, যাও তুমি তার সঙ্গে থাকবে যাকে তুমি ভালোবাসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী তিনি বলেন, আমরা কখনো অন্য কোনো কথায়, অন্য কোনো বিষয়ে এত আনন্দিত হই নাই যত আনন্দিত হয়েছি সেই দিনের রসুলের এই কথাটা শুনে যে আনতা মা'মান আহবাবত, তুমি যাকে ভালোবেসো বাসো তার সঙ্গেই তুমি থাকবে কিয়ামতে।
পরকালে আখিরাতে তুমি তার সঙ্গেই থাকবে। এই কথা শোনার পরে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আনন্দের ঢেউ, জোয়ার আমাদের অন্তরে খেলতে শুরু করলো, কারণ আমরা তো সবচেয়ে বেশি রাসূলকেই ভালোবাসি, অতএব কিয়ামতে আখিরাতে তার সঙ্গে থাকার গ্যারান্টি হাদিস থেকে আমি পেয়ে গেলাম। আমরা খুশি হয়ে গেলাম যে তাহলে কিয়ামতে আমরা রাসূলের সান্নিধ্য থেকে দূরে আর সরব না। প্রিয় ভাইয়েরা, এ হাদিস আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অন্তরে সবচেয়ে বেশি লালন করি, তাহলে কিয়ামতের দিন আখিরাতে ইনশাআল্লাহ রাসূলের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন হবে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। নাম্বার 2, দ্বিতীয় আমল। এ প্রসঙ্গে রবি ইবনে কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রাতে থাকতাম, তো একবার তার জন্য আমি উজুর পানি নিয়ে আসলাম এবং ঘুম থেকে ওঠার পরে পাকসাফ হওয়ার জন্য যা যা লাগে সে আইটেমগুলো হাজির করলাম তার খেদমতে, সেবায়। তো এগুলো যখন সামনে হাজির করে দিলাম, নবী আলাইহিস সালাম আমার এই খেদমতে, আমার সেবায় খুশি হয়ে তিনি আমাকে বললেন যে সাল, আমার কাছে কিছু চাও তুমি, রবিয়া, তুমি আমার কাছে কিছু চাও। তো সাহাবী বলেন, আমি তখন বললাম আস আলুকা মোরাফাকাতাকা ফিল জান্নাহ, হে আল্লাহ রাসূল, আমি আপনার কাছে চাই জান্নাতে আমি আপনার সঙ্গে যেন থাকতে পারি। নবী আলাইহিস সালাম বলেন আওয়া গায়রা জালিক, অন্য কিছু চাও। এত বড় জায়গায় হাত দিবে এই লোক, তিনি চিন্তাও করেননি যে মনে করছে ছোটখাটো কিছু চাবে আর কি, আল্লাহর কাছে ক্ষমা টমা চাবে, হয়তো বিশেষ কিছু চাবে। এখন চাইতে চাইতে সে একেবারে সর্বোচ্চটাতে হাত দিয়ে বসছে। জান্নাতে চাইতে চাই শুধু সেটা না, জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই, সবচেয়ে বড়টা হাত দিছে না। নবী আলাইহিস সালাম বলেন যে আওয়া গায়রা জালিক, এছাড়া আর কোনো চাহিদা আসেনি তোমার, সেটা বলো। লোকটা বলে কুলতু হুয়া যাক, আমার চাহিদা সেটাই একটাই, আর কোনো চাহিদা নেই, আমার ওইটাই লাগবে, আপনি যেহেতু চাইতে বলছেন আমি ওইটাই চাইছি। তখন নবী আলাইহিস সালাম বললেন ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, যদি জান্নাতে আমার সঙ্গে থাকতে চাও তাহলে তুমি আমাকে হেল্প করো, আমি তোমাকে জান্নাতে আমার কাছে টেনে নিব, যে আমার কাছে তোমাকে রাখবো, যে তার জন্য তুমি আমাকে একটা কাজ করে হেল্প করো, সেটা কি? বেশি বেশি সেজদা করো। যত বেশি আল্লাহর সেজদা করতে থাকবা তত বেশি আমার কাছে থাকার সুযোগ তোমার জন্য তৈরি হবে জান্নাতে। এ হাদিস থেকে জানা গেল দ্বিতীয় আমলটি হলো নবী আলাইহিস সালামের সঙ্গ লাভ করার জন্য, জান্নাতে তার সঙ্গে থাকার জন্য দ্বিতীয় আমল হলো বেশি বেশি কি করতে হবে? সেজদা করতে হবে, অধিক পরিমাণে সেজদা করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত কেউ ত্যাগ করে নবীর সঙ্গে জান্নাতে থাকবে, এটা তো কল্পনাই করা যায় না। পাঁচ ওয়াক্ত সালাত তো পড়বেই, আগে পরের সুন্নতগুলো পড়বে, নফল সালাত পড়বে, বেশি বেশি সেজদা করবে, বেশি বেশি আমল নামাজ পড়বে। যত বেশি নফল নামাজ পড়বে, যত বেশি ফরজ নামাজের গুরুত্ব দিবে, যত বেশি সেজদা করবে, তত বেশি নবী আলাইহিস সালামের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন হবে ইনশাআল্লাহ।
যখন সেজদা করতে কষ্ট হবে তখন এই কথা মনে করব যে আমার এই সেজদা, আমার এই নামাজ পড়তে কষ্ট হচ্ছে, তো যদি আমি কষ্ট উপেক্ষা করে আমি সেজদায় পড়ি, আমার রসুলের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য তৈরি হবে, তার পথ সুগম হবে। অতএব দ্বিতীয় আমল হলো নবী আলাইহিস সালামের সঙ্গে জান্নাতে থাকতে হলে বেশি বেশি সেজদা করতে হবে, অর্থাৎ বেশি বেশি নামাজ পড়তে হবে। আল্লাহ আমাদেরকে সে আমলটাও করার তৌফিক দান করুন। নাম্বার 3, তৃতীয় আমল হলো নবী আলাইহিস সালামের বেশি বেশি আনুগত্য করতে হবে, তার বেশি বেশি অনুকরণ অনুসরণ করতে হবে। হুবহু তিনি যা করেছেন তা করা, তিনি যা বলেছেন তা বলা, তিনি যা করতে বলেছেন সেটাই করা। তাকে ফলো করার জন্য পাগল পড়া থাকতে হবে। আপনি যদি জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকতে চান, তৃতীয় আমল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করতে হবে পুঙ্খানুপুঙ্খ রূপে, যেটাকে পদাঙ্ক অনুকরণ বলে। তার ব্যতিক্রম আমি করব না। আমার ঘুম যাওয়া, আমার ঘুম থেকে উঠা, আমার খাওয়া, আমার নাওয়া, আমার ওযু, আমার তাহারত, আমার ব্যবসা বাণিজ্য, আমার আচার আচরণ, আমার কায় কারবার সব কিছু হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুরূপ। আমি যখন ঘুমেতে যাব তখন চিন্তা করব তিনি ঘুমোতে গেলে কি কি আমল করতেন, কি কি আমল করতে বলেছেন, আমি সেগুলো করে তারপর ঘুমাবো, কারণ আমি রসুলকে ভালোবাসি। ঠিক না ভাই? ঠিক। এটা যত বেশি আপনি করতে পারবেন, আমরা করতে পারবো, তত বেশি জান্নাতে নবী আলাইহিস সালামের সঙ্গে থাকার কি হবে, সৌভাগ্য অর্জন হবে, সুযোগ তৈরি হবে, রাস্তা এবং দুয়ার তত বেশি খুলবে ইনশাআল্লাহ। এ বিষয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটা হাদিস আমরা উল্লেখ করতে পারি। এক ব্যক্তি নবী আলাইহিস সালামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, এত বেশি ভালোবাসি যে আমার মনে পড়ে মাঝে মধ্যে কোনো কাজে কখনো যদি আমি আসতে না পারি আপনার কাছে, আপনাকে একটু দেখতে না পারি, তো ওই দিন ওই সময় আমার মনে হয় আমি মরে যাব। কি বলেন? সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি এরকম একটা ভাব মানুষের একটা সময় তৈরি হয় কি হয় না? এই সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীরকম ভালোবাসতেন, যে ভালোবাসায় এরকম পাগল পড়া ছিলেন যে তাকে কোনোদিন না দেখলে তিনি প্রাণ বের হয়ে যাবে তার, এরকম কষ্ট তিনি অনুভব করতেন। তো ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমার মনে হলো যে দুনিয়াতে আপনাকে ছাড়া আমি এভাবে থাকতে পারি না, আমার কষ্ট লাগে, আমার মনে হয় আমি মরে যাব, এত ভালোবাসা আপনার জন্য হয়, তো আখেরাতে জান্নাতে তো নিশ্চয়ই আপনি অনেক আফার ক্লাসে থাকবেন, আমরা তো এত আফার ক্লাস পাওয়ার কথা না, আপনি আল্লাহর নবী, তাহলে সেখানে আমি কিভাবে আপনার থেকে দূরে জান্নাতে সাধারণ ক্লাসে থাকব? দুনিয়াতে তো সুযোগ আছে, কোনো ক্লাস নাই, যাইতে পারতেছি আপনার কাছে, কিন্তু সেখানে তো সে সুযোগ থাকবে না ইয়া রাসূলুল্লাহ। তো এই কথা যখন মনে করি আমি আর স্থির থাকতে পারি না। এবং তিনি রীতিমতো দাবি করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই জান্নাতে আমি আপনার ক্লাসে আপনার সঙ্গে থাকব, এই সুযোগ আমার কিভাবে হবে আপনি বলেন শুধু, আমি চাই জান্নাতে আপনার সঙ্গে থাকবো, আপনার সঙ্গে থাকতে চাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুই বললেন না তাকে, লোকটাকে কোনো জবাবই দিলেন না, কারণ জান্নাতে আল্লাহ রসুলের যে মর্যাদা আল্লাহ তাআলা দিয়ে দিবেন, তো আল্লাহ রসুলের মর্যাদা একজন সাধারণ মানুষ সেই আফার ক্লাসে ভিআইপি প্যান্ডেলে কীভাবে, ভিআইপি জান্নাতের ক্লাসে কীভাবে থাকবে? কঠিন একটা চাওয়া তো বেচারার। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জবাব দিলেন না, জবাব না দিয়ে চুপ থাকলেন। লোকটা তার ব্যাকুলতার কথা বলে চলে গেলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 69 নম্বর আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে ওই ব্যক্তির সমাধান দিয়ে দিলেন, তার চাওয়ার আদায়ের পদ্ধতি, সেটা অর্জন হওয়ার পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, যারা আল্লাহ এবং তার রাসূলের ফলো করবে, কথা শুনবে, তাদের আনুগত্য করবে, আল্লাহ এবং তার রাসূলকে মানবে অক্ষরে অক্ষরে, তারা তাদের সঙ্গে থাকবে যাদের প্রতি আল্লাহ তাআলা নিয়ামত নাজিল করেছেন। আর আল্লাহর নিয়ামত পৃথিবীতে সবচেয়ে বেশি নাজিল হয়েছে কাদের প্রতি? আল্লাহর নবী রাসূলদের প্রতি, অর্থাৎ তাদের সঙ্গে তারা থাকতে পারবে। সূরা নিসার এই আয়াত নাজিল হওয়ার পরে নবী আলাইহিস সালাম লোকটাকে ডাক দিলেন। ডাক দিয়ে বলেন, আসো, তোমার খবর আছে, তুমি যে ব্যাকুলতার কথা বলছো, তুমি যে চিন্তা করছো দুনিয়াতে আমাকে পাও, জান্নাতে আমাকে পাবা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করছেন তোমার এই চাওয়ার পরেই। তার মানে এই আয়াতে তোমার চাওয়ার সমাধান আছে। আয়াত থেকে নবী আলাইহিস সালাম তাকে যে ইঙ্গিত দিলেন সেই ইঙ্গিতটা আমাদের জন্য প্রযোজ্য। আর সেটা হলো, যত বেশি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করব, তাকে মানব, তার কথা শুনবো, তার অনুরূপ চলবো, তার সুন্নাহ মাফিক জীবন গড়ব, তত বেশি ইনশাআল্লাহ জান্নাতে নবীর সঙ্গে থাকার সুযোগ আমার জন্য তৈরি হবে। যে যত বেশি সুন্নাহর পরে আমল করবে, ফলো করবে, সে নবীর সঙ্গে জান্নাতে থাকার সুযোগ তত বেশি লাভ করবে। নাম্বার 4, উত্তম আখলাক, সুন্দর চরিত্র গঠন করা। সুন্দর চরিত্র গঠন করা, নোংরা চরিত্র থেকে পরিচ্ছন্ন হয়ে যাওয়া। মুখ দিয়ে হারাম কথা বলি, খারাপ কথা বলি, আচরণ খারাপ করি, সেটা যেভাবেই হোক, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার জন্য দুঃসংবাদ। আর সুসংবাদ হবে ওইসব লোকদের জন্য যারা তাদের চরিত্রকে, আখলাককে সুন্দর রাখে, আচার আচরণ ভালো, ব্যবহার ভালো, এই লোকগুলো জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকবে। জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিরমিজির একটি হাদিস বিষয় উল্লেখযোগ্য। তিনি বলেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাহ আহাসিনুকুম আখলাকা। অর্থাৎ নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই লোকটা আমার সবচেয়ে প্রিয় মানুষ, ওই লোকটা আমার সবচাইতে পছন্দের মানুষ, ওই লোকটা কিয়ামতের ময়দানে আমার সবচেয়ে কাছে থাকবে যে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম আখলাকের অধিকারী।
উত্তম চরিত্রের অধিকারী, উত্তম আচরণের অধিকারী। যে ব্যক্তি যত বেশি সুন্দর আখলাক তার থাকবে, সে কিয়ামতে নবী আলাইহিস সালামের সঙ্গে তত কাছাকাছি থাকার সৌভাগ্য অর্জন করবে। তাহলে 4 নম্বর আমল পেয়ে গেলাম, নিজের আখলাককে কি করতে হবে? সুন্দর করতে হবে। যত বেশি আখলাক সুন্দর থাকবে তত বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন হবে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। নাম্বার 5 নম্বর আমল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকার জন্য জান্নাতে আখেরাতে ইয়েতিমের লালন পালন করতে হবে। কি করতে হবে? ইয়েতিমের লালন পালন। আমরা যদি প্রত্যেকটা মানুষ চিন্তা করি যে আমি জীবনে একটি এতিমের দায়িত্ব নেব, একটি এতিম শিশু তার দায়িত্ব আমি নেব, আমার সন্তানের মতো করে তাকে আমি লালন পালন করব, কিন্তু তাকে নিজের সন্তান বলবো না, সন্তান বলে পরিচয় দেব না। আবার সে তার বাপের সন্তান, যে বাপ তাকে জন্ম দিয়েছে, আমার সন্তান না সে, কিন্তু সন্তানের মতো স্নেহ দেব, আদর দেব, ভালোবাসা দেব, খরচ দেব, পড়াশোনা করাবো, খাওয়া দাওয়া করাবো, করে তাকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তার সব দায়ভার, সে কর্মক্ষম হওয়া পর্যন্ত তার সকল দায় দায়িত্ব আমি নিয়ে তাকে মানুষ করে দিব। যে কোনো একটা এতিমকে সিলেক্ট করে, অমুক পরিবারের বাপ মারা গেছে ছোটোবেলায়, এই ছোট শিশুটার দায়িত্বটা আমি নিলাম, কর্মক্ষম হওয়া পর্যন্ত, বালক হওয়া পর্যন্ত তার সকল দায় দায়িত্ব আমি নিয়ে তাকে মানুষ করে দিলাম। এই আমলটি যদি করা যায় তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে একসঙ্গে থাকা যাবে।